তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার তিন নং কাজিহাল ইউনিয়নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফার আলোকে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ ও গণসংযোগ সহ পথসভা করেছেন দিনাজপুর পাঁচ পার্বতীপুর ফুলবাড়ী আসনের মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চু। বুধবার দুপুরে ফুলবাড়ী উপজেলার তিন নং কাজিহাল ইউনিয়নের আটপুকুরহাট, পুকুরিহাট, রুন্দ্রানীহাট, বেজাই বাজার সহ বিভিন্ন পাড়া মহল্লায় লিফলেট বিতরণ ও গণসংযোগ সহ পথসভা করেন তিনি।
আপনারা জানেন, আমি অনেক ছোটবেলা থেকে দুই হাজার তিন সাল থেকে এই পার্বতীপুর ফুলবাড়ি তথা রাজশাহী থেকে পঞ্চগড় পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সামাজিক উন্নয়নমূলক কাজ করে আসছি। আপনারা জেনে খুশি হবেন, রাজশাহী থেকে পঞ্চগড় পর্যন্ত প্রায় এক হাজারের মতো মসজিদ আল্লাহ তাআলা আমার হাত দিয়ে স্থাপিত করেছেন। ভাইরা, কয়েক হাজার টিউবওয়েল বিশুদ্ধ পানি পান করবার জন্য, অজুখানা, গরিব মানুষের বাড়ি, দুস্থ মানুষের জন্য গরু, ছাগল, সেলাই মেশিন, হুইল চেয়ার, এই সমস্ত কার্যক্রমের সঙ্গে আমি দুই হাজার তিন সাল থেকেই জড়িত ছিলাম। আপনারা জেনে আরো খুশি হবেন, আমাদের এই দুই থানা পার্বতীপুর এবং ফুলবাড়ি থানায় একশো এর অধিক মসজিদ আল্লাহ তাআলা আমার হাত দিয়ে নির্মাণ করিয়েছেন। আমি সর্বোপরি আপনাদের বলতে চাই, আমি আপনাদের সন্তান, আপনারা যদি দোয়া করেন, আপনারা যদি আমার পাশে থাকেন, ইনশাআল্লাহ আগামী দিনে আগামী পার্লামেন্ট নির্বাচনে আপনাদের সাথে নিয়ে এই ফুলবাড়ি পার্বতীপুর নির্বাচনী আসন দিনাজপুর পাঁচের সর্বসাধারণের সেবা করবার সুযোগ চাই।
এর আগে পার্বতীপুর উপজেলার হাবড়া, হামিদপুর, হরিরামপুর, মোস্তফাপুর, মনমতপুর, পলাশবাড়ী, মমিনপুর, রামপুর ইউনিয়নের বিভিন্ন হাটবাজার, পাড়া মহল্লার মানুষদের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট বিতরণ, গণসংযোগ ও পথসভা করেন তিনি। এ সময় বিএনপি নেতা মাহফুজুর রহমান মানিক, দিনাজপুর জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফিজুল ইসলাম মাসুম সহ অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বিএনপি নেতা এস এম জাকারিয়া বাচ্চু দুই হাজার আঠারো সালে দলীয় প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রাপ্ত হয়েছিলেন। রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি এলাকায় মসজিদ, মাদ্রাসা নির্মাণ, বিশুদ্ধ পানি সরবরাহে টিউবওয়েল স্থাপন, সড়ক সংস্কার সহ ড্রেনেজ ব্যবস্থার উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করেন।
তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। যে ফুলবাড়ী পার্বতীপুর দিনাজপুর পাঁচ আসনে দুই হাজার আঠারো সালে বিএনপির প্রার্থী
একান্তভাবে কামনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া অমর হোক। তারুণ্যের অহংকার তারেক রহমান অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে ফুলবাড়ী পার্বতীপুর দিনাজপুর পাঁচ আসনে দুই হাজার আঠারো সালে জনাব S M Zakaria Bachchu.
S Rahman, news desk, M K television.